আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে যে আপনাদের এরকম ডায়াল Pad যাদের চেঞ্জ হয়ে গেছে, তো আপনারা এরকমভাবে আবার আগের মতো এই ডায়াল Pad কীভাবে চেঞ্জ করবেন, তো আপনাদের সেটাই আজকে দেওয়া। অবশ্যই বলবো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। সো আপনাকে প্রথমে যেতে হবে এখান থেকে আপনি যে কলিং অপশন, মানে যেটা দিয়ে আপনি কল দিন, তো এই সফটওয়্যারটিতে এখানে জাস্ট ক্লিক করে ধরে রাখুন। তো এখানে ধরে রাখাবো, এখান থেকে দুইটি আইকন বাটন পাবেন। তো এখানে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি স্টোরেজ ইউজার নামে একটি অপশন পাবেন, তো এটা এখান থেকে খুঁজে নেবেন। তো এটার উপরে আপনি ক্লিক করে দিন। এখানে দেওয়ার পর এখানে ক্লিয়ার ডাটা নামে একটি অপশন আছে, যে ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করে দিন। তারপর এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে সম্পূর্ণ ডিলিট হয়ে গেল। তারপরে আপনি এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাবেন, দেখতে পাবেন যে আপনার আগের প্যাডেই আপনি যেমন আগে যে ডায়াল প্যাডটি আপনি ব্যবহার করতেন ওই রকমই আপনার কিন্তু এরকম ডায়াল Pad আসবে। সো আপনাদের যদি ভিডিও বুঝতে সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। তো আরেকটি কথা বলতে চাই, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।